আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হচ্ছে অ্যামাজনে পেয়ে যাবেন। আর মেলাতে হচ্ছে আকর্ষণীয় সারপ্রাইজ অফারও আছে, গিফটও আছে।
এটা ইরানি মাল, সব ইরানি, exclusive, made in Iran, from Iran. Aunty আছে, লকেট, সেট, কানের দুল, চেন সব অ্যাভেলেবেল।
এই যে চামড়ার লোফার গুলো আছে, হ্যাঁ, এগুলো এক হাজার টাকা ভাইয়া, এগুলো এক হাজার টাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? আমাদের রিভান অর্গানিকের হচ্ছে সবই কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট। এগুলো হচ্ছে একদম স্কিন কেয়ারের জন্য অনেক ভালো। আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তাছাড়া হচ্ছে রিভানার হচ্ছে আমাদের শপ আছে ধানমন্ডি সাতাইশে। এছাড়া আমাদের অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হচ্ছে অ্যামাজনে পেয়ে যাবেন। আর মেলাতে হচ্ছে আকর্ষণীয় সারপ্রাইজ অফারও আছে, গিফটও আছে। আর এছাড়া হচ্ছে আমাদের রিভানায় হচ্ছে স্যাফরন গোট মিল্ক পাওয়া যাচ্ছে। স্যাফরন গোট মিল্ক পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে নর্মালি আপনার স্কিনের যে মেস্তার দাগ থাকে, একনির দাগ থাকে, রিমুভ করবে, ব্রাইটেনিং এর জন্য ভালো। আর হচ্ছে আপনার ট্যান রিমুভ করবে। তাছাড়া হচ্ছে আমাদের পিওর কোকোনাট আছে। কোকোনাট অয়েলটা হচ্ছে অ্যান্টি এজিং এর জন্য অনেক ভালো কাজ করে, ড্যান্ড্রফের জন্য ভালো কাজ করবে, আর হেয়ারটা সফট রাখবে। আর হচ্ছে রিভানায় পাওয়া যাচ্ছে হচ্ছে স্যাফরন ব্রাইটেনিং জেল। এটা হচ্ছে আপনি নাইট ক্রিম বলেন, আর সিরাম বলেন, জেল বলেন, যে কোনো হিসেবে ব্যবহার করতে পারবেন। ওভারনাইট রাখলে আপনি খুব ভালো একটা বেনিফিট পাচ্ছেন। যেমন হচ্ছে স্কিনটা ব্রাইটেনিং করবে, ড্যামেজ স্কিন রিপেয়ারিং করছে, অ্যান্টি এজিং এর খুব ভালো কাজ করে। আর আমাদের অনেক টাইপের ফেস প্যাক আছে, কজিক আছে, স্যাফরন আছে, স্যান্ডালউড আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মেস্তার জন্য, ব্রণের জন্য অনেক ভালো কাজ করে। ন্যাচারাল ভাবে ব্রাইটেনিংটাও পাচ্ছেন। আমাদের রিভানায় হচ্ছে রোজ রোজ অয়েল আছে, রোজ ওয়াটার আছে। এটা হচ্ছে নর্মালি আপনার স্কিনের টোনারের খুব ভালো কাজ করবে। এটা আপনি প্যাক দিয়েও ব্যবহার করতে পারবেন। আর আমাদের রিভানাতে হচ্ছে কস্টর অয়েল আছে, এটা রিফাইন ছাড়া, এটা হেয়ার গ্রোথের জন্য অনেক ভালো কাজ করে। আপনি যদি আমাদের অলিভ অয়েল, কোকোনাট আর ক্যাস্টর একসাথে মিক্স করে অ্যাপ্লাই করেন, hundred percent hair fall stop করবে, আর হেয়ার গ্রোথও করে খুব ভালো। তো এগুলো সব হচ্ছে আমাদের বাণিজ্য মেলায় হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন। সাথে আবার দুই হাজার টাকার প্রোডাক্ট কিনলে একটা স্যাফরন গোট মিল্কও ফ্রি পাচ্ছেন। আর সবার উদ্দেশ্যে এটাই বলবো, নকল হতে দূরে থাকুন, আসল প্রোডাক্ট কিনে নিয়ে যান। আর সবাই হচ্ছে সস্তা খুঁজে, স্কিন কেয়ারটা অ্যাকচুয়ালি সস্তা কেনা উচিত না, আসলে দেখে শুনে বুঝে স্কিন কেয়ারটা কেনা উচিত। আর রিভান অর্গানিকের হচ্ছে যেমন স্যাফরন সোপটা অনেক ফেক পাওয়া যায় কম দামে। যেমন রিভানার স্যাফরন সোপটা কিন্তু এক হাজার পঞ্চাশ, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনে কাজ করবে, আমরা এই গ্যারান্টি দিচ্ছি।
আমার ইরানি জুয়েলারি আছে, ইরানি silver, natural stone, different kind of Iranian jewellery, aunty আছে, লকেট, সেট, কানের দুল, চেন সব অ্যাভেলেবেল। এটা ইরানি মাল, সব ইরানি, exclusive, made in Iran, from Iran.
প্রাইস তো অনেক ভালো, জিনিস ভালো, প্রাইস ভালো। এক একটা ডিফারেন্ট প্রাইস, সব সেম দাম নাই। ওজন হিসাব, তারপরে দামের বুঝি।
কি ওজনে বিক্রি হয়? স্বর্ণের মতো নাকি?
আপনি দেখেন অনেক ডিজাইন আছে, দেখেন সব সুন্দর আছে, পাথর আছে, রুবি আছে, পান্না আছে, সব আছে ভাইজান। প্রোডাক্ট তো অনেক এক্সক্লুসিভ। লেডিস কালেকশন দেখেন, লেডিস আছে অনেক সুন্দর, ইয়েমেনি আকিক, ফিরোজা, পান্না, নীলা, সৌরস্কি প্রোডাক্ট আছে এখানে। ব্রেসলাইট আছে লেডিস এর জন্য, গোল্ডেন প্রোডাক্ট আছে অনেক নাইস, একদম exclusive. Okay brother, thank you very much.
এখানে যে র্যাকটা আছে দেখেন, এই যে র্যাকটা, এই যে রোটা, এই রোতে কিন্তু আমার অনেক ধরনের জুতো আছে, অনেক ধরনের জুতো আছে। এই যে চামড়ার লোফার গুলো আছে, হ্যাঁ, এগুলো এক হাজার টাকা ভাইয়া, এগুলো এক হাজার টাকা। তারপরে এখানে বিভিন্ন ব্র্যান্ডের জুতো আছে দেখেন, চামড়ার স্লিপার এক হাজার টাকা, ভেঞ্চুরের জুতো আছে, বাটা অ্যাপেক্সের জুতো আছে, এক্সপোর্টের জুতো আছে। এই রো থেকে ওই রো পর্যন্ত পুরো এক হাজার টাকা যা আছে সব এক হাজার টাকা।
সব এক হাজার।
আর ভিতরে কিছু আছে স্পেশাল, হ্যাঁ মাইনাসের জুতাগুলো আছে। এই যে যারা দেশের বাইরে মাইনাসের জুতা খুঁজছে তারা এখানে চলে আসবে ইনশাল্লাহ। সব ধরনের, এটা পনেরোশো, পনেরোশো টাকা। এবার প্যারাশুটের জুতো আছে দেখেন, প্যারাশুট পানি পানি টাচ করবেন এটাতে, খুবই অথেন্টিক, পনেরোশো টাকা। তারপরে যে র্যাকে আমাদের অনেক জুতো আছে, স্পোর্টস এর জুতো আছে, টার্ফ আছে, বুট আছে, তারপরে যে ক্যাজুয়াল শু আছে, রয়্যাল কোবরা, এরপরে যে স্পোর্টস আইটেম আছে দেখেন, আপনার স্কেটিং আছে।
আপনি যে বাণিজ্য মেলার উদ্দেশ্যে আপনি কি বলতে চান দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে বাণিজ্য মেলায় অনেক ধরনের দোকান আসে এখানে, আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আমরা বিদেশি শিপমেন্টের জুতাগুলো আপনার দিয়ে থাকি প্রতি বছর। আমাদের কাছ থেকে অনেক ক্লায়েন্টরা জুতা কিনে, তারা আমাদেরকে খুঁজে খুঁজে আবার আসে যে ঠিক আছে এই দোকানটা কোন জায়গায় আছে দেখি। সবসময় তো একটা হলে পাওয়া যায় না, আমাদের স্টল নানান জায়গায় চেঞ্জ হয়। এছাড়া আমাদের পার্মানেন্ট ঠিকানা হলো মোহাম্মদপুর, আমাদের শোরুম আছে, যে শোরুমে আপনি সারা বছর আপনাদের কিনতে পারবেন।
আপনাদের স্টলের নাম্বার কত?
আমাদের স্টল হলো বি হলে পঁচাত্তর নম্বর স্টল, বি হলে পঁচাত্তর। এরপর আমাদের ঠিকানাটা একটু নিয়ে যান, এই ঠিকানাটা দেখে দিয়েন, ঠিক আছে। এই যে আমাদের স্টলের ঠিকানা, আর হলো মোহাম্মদপুর আমাদের যে শোরুম, এই যে শোরুমের ঠিকানা, এটা কৃষি মার্কেট বসে, কৃষি মার্কেট তিন বাজারের পিছনের গলিতে।
এখানে যা আছে সব আশি টাকা, টেবিল থেকে যে কোনো মাল আশি টাকা, যা আছে সব আশি টাকা। দেখেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য বিক্রি হচ্ছে। এগুলো বাণিজ্য মেলার ভিতরের অংশ।
এখানে সব ধরনের ব্লেজার পেয়ে যাবেন, সব ধরনের ব্লেজার। এখন ক্যামেরা দেখে নিজের ভালো লাগছে।
ওই আগের ক্যামেরা সব কোয়ালিটি ভালো।
লাস্টের ভিডিও দেখেন না, এবারে চার্জার দিলে পরে করবে।
উঠাইছি তো, ব্যানার উঠাইছি, উঠাইছি।
এই দোকানের, আপনি দোকানে কথা বলবেন, কথা বলবেন।